শ্রীলঙ্কার কাঙ্ক্ষিত জয়ে বাংলাদেশ দল এখন এশিয়া কাপের সুপার ফোরে। ঢাকার ফ্লাইট নয়, এবার আপনাকে চোখ রাখতে হবে লিটনদের পরবর্তী প্রতিপক্ষদের দিকে। এশিয়া কাপের শিরোপার স্বাদ পেতে সুপার ফোরের টাইগারদের লড়াই শক্তিশালী ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে। সুপার ফোরের লড়াইয়ে সেরা দুই দলের এক দল হতে পারলেই বাংলাদেশের হাতে ধরা দেবে মেগা ফাইনালের টিকিট। তার আগে সুপার ফোরে বাংলাদেশের সূচি দেখে নেওয়া যাক এক নজরে। এবারের ৮ দলের এশিয়া কাপ হচ্ছে দুই গ্রুপে ভাগ হয়ে, যেখানে দুইটি করে মোট চারটি দল জায়গা করে নিয়েছে সুপার ফোরে। এ গ্রুপ থেকে আসরের দুই হট ফেভারিট ভারত ও পাকিস্তান এবং বি গ্রুপ থেকে বাংলাদেশ ও শ্রীলঙ্কা সুপার ফোরে। আফগানিস্তানের বিপক্ষে লঙ্কানদের পাওয়া জয়ের ওপর ভর করে সেরা চারে উঠেছে বাংলাদেশ, যেখানে গিয়ে প্রথম লড়াইটাই আবার শ্রীলঙ্কার বিপক্ষেই। আগামী ২০ সেপ্টেম্বর ফাইনালে ওঠার মিশন শুরু করবে বাংলাদেশ দল। লঙ্কানদের বিপক্ষে লড়াই দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। শনিবার বাংলাদেশ সময় ম্যাচটি শুরু হবে রাত ৮:৩০টায়। গ্রুপ পর্বের ম্যাচে তাদের বিপক্ষে সুবিধা করতে পারেননি লিটনরা। এবার মহা গুরুত্বপূর্ণ পর্বে নিশ্চয়ই সুযোগ হাতছাড়া করতে চাইবেন না। প্রথম ম্যাচের পর বেশ কয়েকটা দিন বিশ্রামের সুযোগ পাবে বাংলাদেশ দল। একেবারে ২৪ তারিখে গিয়ে এই পর্বের দ্বিতীয় ম্যাচ। প্রতিপক্ষ আসরের সবচেয়ে শক্তিশালী দল টিম ইন্ডিয়া, যারা দাপট দেখিয়ে একের পর এক জয় তুলে নিচ্ছে। ফলে সূর্যা কুমারদের বিপক্ষে ম্যাচটা হতে যাচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং। এই ম্যাচটিও দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলবেন লিটনরা। বুধবার বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় মাঠে গড়াবে ম্যাচের প্রথম বল। ভারত ম্যাচের পর বিশ্রামের সুযোগই পাবেন না টাইগাররা। পরদিন নেমে পড়তে হবে পাকিস্তানের বিপক্ষে। একই মাঠে রাত ৮:৩০টায় সালমান আলীদের সামনে মুখোমুখি লড়াই লিটনদের। কদিন আগেই ঘরের মাটিতে পাকিস্তানিদের বিপক্ষে সিরিজ জয়ের সুখস্মৃতি আছে বাংলাদেশের। দুবাইয়ের মাটিতে সেই স্মৃতি ফিরিয়ে আনতে পারলে ফাইনালের পথ সুগম হবে। এদিকে ভারত পাকিস্তান লড়াইয়ের অপেক্ষায় থাকা ভক্তদের জন্য বড় সুখবর। তুলনামূলক সহজ গ্রুপে থাকায় দুই দলই কোয়ালিফাই করেছে সুপার ফোরে, ফলে সেখানে ফের লড়াই তাদের। আবারও সুপার সানডেতে মুখোমুখি হবে সালমান সুরিয়ারা। ২১ সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটিও শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। এছাড়াও বাংলাদেশ ও শ্রীলঙ্কা যদি ফাইনালে উঠতে ব্যর্থ হয়, তবে একই টুর্নামেন্টে তৃতীয়বারের মতো দেখা হয়ে যাবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের। এশিয়া কাপের মেগা ফাইনাল ২৮ সেপ্টেম্বর রবিবার। তার আগে অবশ্য ভক্তরা অপেক্ষায় সুপার ফোরের জমজমাট লড়াই দেখার।